যাত্রা হলো শুরু,
যাত্রা হলো শুরু, জেল যাচ্ছি, জেলে যাচ্ছি।
চলো জেলে জেলে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
আমাদের উইন্টার কালীন।
দাঁড়া, এইটা করে আগে একটা ফটো তুলে নি, সবাই আসুক একসাথে। চলো, টিকিট কাটছিস? ম্যাডাম টিকিট কেটে দিচ্ছে আমাকে। হয়ে গেছে। চলো আমরা কোথায় এসছি তো তোমাদের প্রথমে ইন্টারটা দিয়ে, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আর ভালো আছি বলে এসছি আলিপুর জেলে। দেখো জেল মিউজিয়াম, আলিপুর জেলেই এসছি বলা চলে।
জেল মিউজিয়াম,
তো নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করছি, চলো ভেতরে গিয়ে সবটাই দেখাবো। আমাদের মুখ কম দেখবে, ওগুলো দেখবে মিউজিয়াম। চলো আয়, চলো।
আজকে আবার অন্য গন্তব্যস্থলে চলে এসেছি আমরা।
এই যে
আজকে আবার অন্যরকম ভাবে এনজয় করব।
অন্যরকম ভাবে এনজয় করবো। তোমরা তো ছাদে এসে সব জায়গায় দেখো, এই দেখো কোথায় এসেছি দেখতে পেয়েছো। এবার আমরা সবে শুরু হল,
এই সবে শুরু হলো, ফিরতে ফিরতে রাত। অনেক কিছু দেখানোর আছে।
চলো ভেতরে যাই। ভেতরে মুখ দেখার থেকে বেশি ভিডিও দেখতে পারো তোমরা। চলো এই যে আলিপুর জেলে ঢুকলাম, দেখো দেখছি তো ব্যাকগ্রাউন্ডটা, আমি তারপরে তুলছি তোমাদের। চলো ভেতরটা কি, চলো ভেতরে মিউজিয়ামটা তোমাদের দেখাই। শুরুটা তো তোমাদের দেখলি, এই দেখো ব্যাগনভেলিয়া। চলো এটা দেখেছো তো, খুব কষ্ট লাগে দেখলে পরে।
মানে মনটা না কেমন হয়ে যায়
যারা আমাদের জন্য এত কিছু করেছে, আমরা কি করতে পেরেছি। সত্যি আসলে মনটা বেশি খারাপ হয় আনন্দের থেকেও। সেটাই দেখো। চলো ভেতরটা নিয়ে যাচ্ছি। তোমরা কে কে মিউজিয়ামে যে অতি শিগগিরই আসো, খুব অসাধারণ। ও মেয়ে কোথায়? চলো আমার মুখের ছবির থেকেও সুন্দর এই জায়গাটা দেখো, নেহরু কক্ষ। আচ্ছা এটা নেহরু কক্ষ, এটা ফাঁকা, এর মধ্যে ছবিগুলো রয়েছে।
মাঝে মাঝে ওনার মেয়ে ইন্দিরা গান্ধী এগুলো থাকতেন।
মাঝে মাঝে ওনার মেয়ে ইন্দিরা গান্ধী, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, উনিও আসছেন।
দেখো জওহরলাল নেহরু ছিলেন এর মধ্যে, আচ্ছা এর মধ্যেই ছিলেন।
এটা হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়।
এইটুকু জায়গার মধ্যে থাকা, আর ওই জানলা, ওই জানলা, ও তো সাফোকেশন হয়ে আমি মরে যাবো রে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখানে রাখা হয়েছিল। তোমাকে দেখাচ্ছি পুরো এটা, ঘরগুলো কিরম ভাবে কি রাখা হয়েছিল, ওনাকে কিভাবে রেখেছিল প্রত্যেকটি। আর ওয়েটিং রুম, এখানে এসে ওয়েট করতো ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী মানে বাড়ির লোক এসে ওখানে ওয়েট করতো দেখার জন্য, কথা বলার জন্য। কোনো গুদাম ঘর দেখো, এর মধ্যে সব জিনিসপত্র এনে রাখা হতো। এর মধ্যে সব ছবিগুলো এখন এসে নিয়ে রেখেছে। চল আমরা দেখা দেখি, আর আমাদের এটাই যাক। কি সুন্দর। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় তোমাদের একটা জিনিস দেখাই।
তো কালিমা, এই জিনিসটা কি?
গণেশ,
গণেশ সুর, ওই দুটো গান।
দেখো এটা দীপান্তরের বন্দি জীবন, মানে আন্দামান টান্দামান থেকে যেখান থেকে কয়েদিরা আসতো এই দিকটা রাখতো।
দেখো ইংরেজদের অত্যাচার,
খালি গা খালি
তোমাদের নিচ থেকে দেখাই ব্যাপারটা, তাহলে বুঝতে পারবে। দেখো পাটাকে কোথায় ঢুকিয়ে রেখেছে।
হাত বাঁধা সবুর কথা, দেখো পা আটকানো এবারে মারবে।
ইংরেজটার ফটো তুলতে আমার ইচ্ছা। চলো এইবার আমরা যাচ্ছি যে দিগন্তর ওপারে সেই সব আসতো না ই থেকে, কি বন্দি জীবন আন্দামান,
আন্দামানে কিভাবে ওরা বন্দি জীবন কাটাতো সেটাই এখানে দেখানো হয়েছে।
সেখানে দেখানো হচ্ছে। চলো সেটা দেখবো, দেখার জন্য উঠছি।
নিচের দিকে তাকিয়ে উঠিস, ফাঁক ফাঁক আছে।
বিনয় বাদল দীনেশ তিনজনকে নিয়ে এসছে, এটাই তো বিনয় বাদল দীনেশ তিনজনকে নিয়ে এসেছিল। দেখো বিনয় বাদল দীনেশ, ওদের বন্দি জীবনটা আমরা কত আনন্দে থাকছি। কারণ বন্দিদের জন্য কক্ষ থাকতো, হ্যাঁ, সাধারণ যে বন্দিরা এসে তারা এসে থাকতো এই সমস্ত জায়গায়। সিঁড়ি আছে ওইদিক দিয়ে, এখানে সাধারণ বন্দিরা থাকতো। তোকে যে ওর জেলে ওখানে আটকে রেখে বন্ধ করে দিই, থাকবি ওর মধ্যে ঢুকে, যে ঢোক ঢোক, তাই আটকে দিয়েছি। এ দেখো বন্দিকে আটকে দিয়েছি, থাক আর বের করে নিয়ে যাব না, থাক এর মধ্যে। আর দুটোকেই ঢোকা, ঢোক, দুটো ঢোক, দুটোকেই ঢুকিয়েছি, ঢোকো, আর বের করে নিয়ে যাব না। এই দুটো এখানে দেখো, এই দেখো হাসছে ভেতরে, আর নিয়ে যাবো না। হ্যাঁ না থাকো এখন এখানে পড়ে, আর যাবো না, বেরোতে দেবো না। কি করছে, বের করে নিয়ে আসছে।
কাজ তারপরে
Police museum, museum.
4 নম্বর সেল লেখা আছে
একসাথে।
এটা শুধু পুলিশদের আইডিয়াতে করা নাকি? পুলিশ মিউজিয়াম করেছে, নিশ্চয়ই পুলিশদের আইডিয়াতেই করা আছে এটা। সব কোনোদিন ভেবেছি যে এখানে আসবো। চলো,
এইগুলো সব তোল, সবগুলো তুলেছিস? আর লেখাগুলো উঠেছে? এটা কি ছোট না?
মরে যাবে সব গুলি টুলি ভেঙে ভেঙে গেছে।
বন্দীদের জীবন চর্চা, সব বন্দীদের জীবন চর্চা। হ্যাঁ ঢুকলাম, চলো। এই উপরটাতেও উঠতে উঠেছে, ওখানটা তো ভিড়, এটা আগে দেখে নি। চলো দেখ, উঠতে পারবি তো? ও উঠবো কি, ওখানটা বন্ধ করে দিয়েছে। চলো ব্যাক ক্যামেরা নিয়ে গিয়ে দেখাই। আঁকে অনেক বন্দীদের এক জায়গায় করে রাখতো।
কত দেখিয়েছে, চেষ্টা করেছে খুলে ফেলার, বেরোনোর। জেলে ঢুকেছি তো, আর জেলের দরজাটা খুলতে পারছি না, কি
কত এখান থেকেই বন্দি কথা মানে ই হয়েছে, ফাঁসি হয়েছে, কত বেরিয়ে গেছে কত।
চেষ্টা টেষ্টা করেছে।
হ্যাঁ, সব বন্দীদের একসাথে থাকতো, ওই দিকে বোধহয় আলাদা আলাদা করে রাখতো। দেখো এটা যে এইটার জন্য কষ্ট হয়, এখানে তো যারা যে অন্যায় করলে সেটা তো করবেই, কিন্তু বিনা অন্যায় যে সমস্ত কাজ হয়েছে সেগুলো কষ্ট লাগে। ওহ চলো যাই।
এগুলো জল থাকতো।
ঝাড়ুদার ও এখানে স্নান করছে, কাছাকাছি করছে।
দেখ না, শোয়ার জায়গাগুলো দেখো, এই এইটুকু এইটুকু জায়গার মধ্যে শুতে হতো। আরে বাবা, এইটুকু দেখো, এইটুকু এইটুকু শোয়ার। দেখি একটু যাই, দাঁড়িয়ে পড়লে কি করে হবে? ওইখানে রান্না বান্না করতে, এখানে খেতে। বুঝেছো?
ও এটা হিরো,
এটা যে হিরো, এই যে এক একটা থাকে না বাজে লোক জেলের মধ্যে, এই যে।
যে সেবা কর, হাত কাটে, তারপরে বাথরুম পরিষ্কার রাখো।
হ্যাঁ, পায়খানা না, ওটার মধ্যেই যেত সবার মাঝখান থেকে। চুল দাড়ি কাটানো হতো, চুল কাট। দেখো কিভাবে মারতো। না না, মাটিরই ও রেখে দিয়েছে বা হতে পারে।
ওই মুদ্রাগুলো তোর মুদ্রা
এই যে দেখো, জেলের ভেতরেই হতো না পুজো, তারই। দেখো এগুলো আমরাও ব্যবহার করছি কয়েনগুলো, 5 পয়সা, এই সেই 5 পয়সা 3 পয়সা। দেখ বাবা, এই 5 পয়সাটা পাওয়ার জন্য কি পাগল হয়ে যেতাম।
না না, ভেতরে ঢোকা যাচ্ছে।
এই সমস্ত আমি এখন জেলে দিচ্ছি।
এখানে হচ্ছে ভেতরে খাবারের জায়গাটা, ফুচকাচ খাওয়ার জন্য তোমরা খেতে চাও এখানটায় চলে আসবে। চলো, কি অর্ডার দিলে? খেতে বসছি, এই যে খাওয়ার জায়গা। তো অনন্যা আসো,
একটু খাওয়া দাওয়া সেরে নিই, অনেকক্ষণ ধরে ঘুরছি, পা ব্যথা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে
তুমি কি করছো বলো? এত চুপচাপ।
খাবো, খিদে পেয়েছে।
এই মেয়েটা কাঁদছে।
খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার হাঁটা শুরু করব।
খিদে পেয়েছে তাই কান্না পাচ্ছে।
হ্যাঁ,
সন্ধ্যে 7টা অবধি আছি আমরা এখানে, তারপর বাড়ি যাওয়া।
এই বাচ্চা মেয়ে নিয়ে এসেছি আমরা, আমাদের মেয়ে, আর এই বুড়ি ধাড়ি মেয়েটা ও কাঁদছে খাওয়ার জন্য, ভাবতে পারো? চলো আবার খেয়ে কি
ও আশি উঠে আশি ওনার পুকুরে ঝাঁপ দিয়েছে, ওর বয়স কোনোদিন বাড়বে না, ওর কমবে। আপনারা সবাই ঝাঁপ দেবেন ওই পুকুরে, ও পুকুরের ঠিকানা জানে, বলে দেবো।
ওই যে
কি অর্ডার দিচ্ছে ম্যাডাম? কি অর্ডার দিচ্ছে?
চা খাবো, প্যাটিস খাবো, আর কি খাই দেখি, পরে অর্ডার দিচ্ছি, আপাতত এই
অর্ডার দিলে
পেছন দিকে মোমো আছে
দুটো খাই।
তারপরে দেখাবো আমরা কি
দেখ, 5 পিস 50 টাকা,
ও মোমো আছে, কেউ কেউ
খাচ্ছি না খাচ্ছি।
5 পিস 50 টাকা,
মোমো খাবে বলছে, দেখা যাক।
চলো, কত করে মোমো
50 টাকা 5 পিস,
50 টাকা।
Per piece?
5 piece 50 টাকা।
হ্যাঁ, ওই ছবি কোথায়? এই এখন চা পর্ব চলছে, এরপরে বিস্কিট খাওয়া হয়ে গেছে, তারপরে মোমো পর্ব চলবে।
বিস্কুট খাওয়া হয়ে গেছে, চা খাচ্ছি।
আমরা ফাঁসির মঞ্চে যাই,
ফাঁসির মঞ্চ দেখতে, কিভাবে
ফাঁসির মঞ্চে।
এখানেই কি এই এখানে ধনঞ্জয়কে এখানেই দিয়েছিল তো ফাঁসি?
ফাঁসি দেওয়া হতো।
হ্যাঁ, আলিপুরেই তো হয়েছিল। হ্যাঁ, ধনঞ্জয় আলিপুরে হয়েছিল। সে তো বসাবে, জিনিসটা ভালো করে মেনটেনেন্স করছে বলেই তো সব লোক দেখছে। চলো ফাঁসির মঞ্চে চলো, এখানে ফাঁসি।
ভেতরে না সব ভিডিও করে নেবে।
হ্যাঁ, এটার ভেতরে না, রাইট সাইড না লেফট সাইড?
দুদিকেই আছে, আগে ডান দিকটায় চলো।
এদিকে আছে। হ্যাঁ, নেতাজি কক্ষ।
এই বাবু শোন, তো এইদিকে রে।
আসো না,
যার ওরা মানে কি, যারা করে তারা তো
হ্যালো নেতাজি ছিলেন এই। আর তখনকার দিনে তো আর ইয়ে ছিল না, মোবাইল থাকলে আরো সবাই জড়ো হতো।
হ্যাঁ, ঠিক কথা।
মোবাইল ছিল না বলে কত নাম করা আছে। চিত্তরঞ্জন দাসের হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের।
92
ফাঁসির মঞ্চ, এটা ফাঁসির মঞ্চ। এই জায়গাটা ঢুকে ভারাক্রান্ত হয়ে গেল।
এটা হচ্ছে এমন একটা জায়গা যে এখানে এলে আর মুখ দিয়ে কথা বেরোয় না। ফাঁসির মঞ্চ, কিভাবে ফাঁসি দেওয়া হতো এবং বাকি কয়েদিরা সেগুলো আবার দেখতো, এইসব দেখলে তখন আর কিছু ভালো লাগে না।
কোনো না, কোনো কিছু ভালো কক্ষ, এখানে নজরুল ছিলেন।
পরিষ্কার হয়ে রয়েছে।
হ্যাঁ, যেহেতু কোনো লোকজন থাকে না।
তো
ঠিক আছে, অবশ্যই বোঝা গেলেই হলো।
মানুষের বালক উন্নত, বল বল বীর উন্নত।
চল।
আমরা সব লাইট অ্যান্ড সাউন্ড দেখতে বসেছি অন্ধকারের মধ্যে, আমাদেরকে কেউ খুঁজে পাবে না। হ্যাঁ, অন্ধকারের মধ্যে আমরা আছি, কাউকে দেখা যাচ্ছে না। রাতের আলো।
বৌদি এই হাতটা খালি কেন?
ওই যে এটা বারবার খুলে যাচ্ছে বলে খুলে রেখেছে,
কিছু নেই ব্যাগে।
পরে নিচ্ছি। ওইটা বারবার এই সোয়েটারটা বাজছিল। কি সুন্দর লাগছে। সব হয়ে গেছে, এইবার আমরা আলিপুর জেল থেকে সবাই বেরোচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকে বলো, আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো,
আজকের মতো সারাদিনের প্রোগ্রাম শেষ, এবার বাড়ি যাওয়ার পথে।
টাটা।
টাটা।
মহুয়াকে দেখা যাচ্ছে না কালোটা।
হ্যাঁ টাটা।
টাটা বলো কই, টাটা।
টাটা।